Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা আমিও ভালো আছি।
আর সবাই ভালো।
তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে ভিডিওটা হচ্ছে আজকে সকাল থেকে সারাদিন কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
সকালে উঠেই কলে চলে গেছিলাম, এবার সেখান থেকে এসে মাছ আনতে যাচ্ছি। তো চলো গাইস এখন বাজারে চলে আয়। বাড়ি থেকে আমাকে মাছ আনতে পাঠিয়ে দিল। তো যেহেতু এখন ধান রোয়া চলছে, তার জন্য আমাদের বাড়িতে কজন লোক এসছে ধান রোয়ার জন্য, তো ওই জন্য মাছটা আনতে যাচ্ছি। দুপুরে রান্না হবে তাদের জন্য। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। তো দেখো এই বৃষ্টি মাথায় আমাকে বাড়ি থেকে পাঠিয়ে দিল বাজারে যাওয়ার জন্য। এরকম রাগ হয় তাহলে ভাবো একবার, মাছটা কি কাল এনে রাখতে পারতো না? তোমরাই বলো। যাই হোক চলে এসেছি, আর কি করা যাবে। এই মাছের দোকানে চলে এসেছি। ঠাকুরদা আগে থেকে বলে রেখেছিল, ওই জন্য কাটা শুরু করে দিয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের। তো এই মাছটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কখন কাটা শেষ হবে তো তখন নিয়ে বাড়িতে চলে যাবো।
গাইস তো কদিন ধরে ব্লগ ভিডিও আপলোড করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, তার কারণে ভিডিওগুলো এডিট করা হয়নি। এডিট বলতে একটু ওই ভয়েস দেওয়া, তাছাড়া আর কিছু না, কারণ সেরকমভাবে এডিট করতে পারি না যদিও। তো গাইস আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো মাছ কাটা শেষ হয়ে গেছে, এবার প্যাক করে দেবে, বাড়িতে নিয়ে যাব। তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মা রান্না বসিয়ে দেবে তাড়াতাড়ি করে।
A few moments later.
তো তাড়াতাড়ি বাড়িতে এসে মাকে দিয়ে দিয়েছি মাছগুলো, আর মা ধুয়ে ভালো করে রান্না করতে বসিয়ে দিয়েছে। এখন মাছগুলো ভেজে নিচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছে, কারণ দুপুরবেলা সবাইকে খেতে দিতে হবে, তো অনেক বেজে গেছে তার জন্য। আর আগে থেকে বাড়িতে এই মাছগুলো ছিল, এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। আমি বাজার থেকে আস্তে আস্তে মা এগুলো ভালো করে ভেজে নিয়েছে। মাছ একটু লাল লাল না হলে আবার ভালো লাগে না। গাইস তোমার রান্না করতে করতে উঠে একটা কাজে গিয়েছিল, তো উনুনটা তখন জ্বলছিল, তো ওই জন্য কড়াইটা এরকমভাবে পুড়ে উঠেছে। হঠাৎ করে উনুনটা একটু বেশি জ্বলে উঠেছিল।
তো কি করা যাবে, টাইমও নেই, ওই জন্য এইভাবেই রান্নাটা করে নিতে হবে, কিছু করার নেই। অনেকটা বেজে গেছে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই ধান রোয়া হচ্ছে, তো ওখানে আবার ভাত নিয়ে যেতে হবে। আর এখন মাছ ভাজার জন্য আমাকে বসিয়ে দিয়েছে, আর যা তেল ছিটকাচ্ছে তা কি বলবো, আমার তো ভয় লাগছে, কারণ আমি রান্না বান্না অতটাও পারি না। মায়ের সাথে থাকে একটু হেল্প করে দিই এই আর কি। আর এই এত বড় বড় মাছ কোনোদিনও আমি ভাজিনি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখো মাছ ভাজতে ভাজতে ওই জায়গাটা খুন্তি লেগে একটু ভেঙে গেছে। আর প্রথমবার ভাজলে সবারই এরকমই হয়, তো সেটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আসলে তোমরা হয়তো ভাবছো যে বাড়িতে কোনো কাজ করি না, আসলে সেরকম কোনো ব্যাপার না। মা ঠাকুমা দুজনই আছে, তার জন্য আমাকে বেশি কাজ করতে হয় না, ওই যতটুকু বলে ততটুকুই কাজ করি, সেরকম একটা করতে হয় না, সবকিছু মা ঠাকুমারাই ম্যানেজ করে নেয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেল। আর যে মাছগুলো ছিল সেগুলো হচ্ছে এই, এগুলোও ভেজে নিতে হবে। এই কচু আর মাছ ঝোল হবে, কচুগুলো মা কেটে নিয়েছে, আমি যতক্ষণে মাছগুলো ভেজে নিলাম। তো মুখের অবস্থাটা দেখো একবার, কি গরম তোমাদের কি বলবো। এতক্ষণ তাও বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটাও হচ্ছে না, তার জন্য বেশি গরম লাগছে। আজ তো মা এদিকে মশলাগুলো বেটে নিচ্ছে, তো তরকারিটা বসিয়ে দিয়েছে কিছুক্ষণ আগেই। তো আমি ছিলাম না আর কি, আমি আরেকটা তরকারি কাটছিলাম, ওই জন্য আর কি এখানে প্রথম থেকে ভিডিওটা করা হয়নি। তো আমি মাকে বলি যে মিক্সারে তুমি মশলাগুলো গুঁড়ো করে নিলে তো পারো, তা মা বলে যে না, মিক্সারে গুঁড়ো করলে আমার মনে হয় যে তরকারিটা সেরকম একটা ভালো লাগবে না, ওই জন্য আমি শিলে বাটি এরকম বলছে। তো আর কি করা যাবে, ওই জন্য যখনই রান্না করে তো সবসময় শিলে বেটে তারপরে মশলা দেয় তরকারিতে। আর আমি এই তরকারিগুলো কাটার জন্য এটা হচ্ছে শুক্তো হবে আর কি, ঝিঙে উচ্ছে আর মাছ দিয়ে শুক্তো হবে, তো এই তরকারিটা কাটছিলাম, ওই জন্য আর ওই তরকারিটা সেরকমভাবে ভিডিও করা হলো না প্রথম থেকে। আর লাস্টে এই ব্যাপারটা হচ্ছে যে তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে ঢেলে তেল দিলে তরকারি একটা আলাদা একটা টেস্ট হয়, তো তার জন্য তরকারিটা প্রথমে ঢেলে নিয়েছে। তো ঢেলে নিয়ে তারপর কড়াই তেল পেঁয়াজ সেগুলো সব দিয়ে তারপরে তরকারিটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে তরকারিটা কিছুক্ষণ উনুনের উপর রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে। গাইস তো মা এবারে আমাকে টেস্ট করার জন্য বলছে, তো একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা।
তো দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। হালকা একটু ঝাল কম ছিল, তো তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো মাকে বললাম, তা মা দেখলাম একটু মরিচের গুঁড়ো দিয়ে দিল। এবারে তরকারিটা নামিয়ে নেবে। আর এদিকে ভাতও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো গাইস, এই এক হাঁড়ি ভাত করে নিয়েছে।
গাইস, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
গাইস, এখন শুক্তোর তরকারিটা বাকি আছে, তো এখন মা শুক্তোর তরকারিটা করে নেবে। পরে কমপ্লিট হয়ে গেলে সব ভাত তরকারি গুছিয়ে নিয়ে মাঠে চলে যাবে। পাঁচ ছজনের জন্য ভাত তরকারি নিয়ে যেতে হবে। তিনজন লোক কাজ করতে এসছে, আর ঠাকুমা ঠাকুরদা বাবা সবাই আছে।
গাইস, তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো।